আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি কাজগুলো করতেছি। অ্যাকচুয়ালি এখন তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, কারণ হচ্ছে এখন তো রোজার মাস, মানে সেহরি খাওয়ার পরে ঘুমাই সেই জন্য। আর এই কদিন থেকে আবার আমার টিউশনটা সকালে আসতেছে, কারণ হচ্ছে সকাল সকাল যদি পড়ে নিই তাহলে সারাদিনটা ফ্রি থাকি। আর হইতেছে বাচ্চাগুলো ছোট বাচ্চা, তারপরেও রোজা রাখে, তো ওই বেলাতে কিন্তু ওদেরও কষ্ট হয় আর আমার অল্প কষ্ট হয়, আর ওই বেলাতে রান্না বান্না করতে লাগে সেই জন্য। তো দেখো আজকে আমি টিনের ঘরের থেকে কাজ শুরু করেছি। তো ঘুম থেকে উঠে প্রথমে বাইরের কাজগুলোই করে নিচ্ছি, কারণ টিউশন আইসা যাবে, আর বাইরের এই কাজগুলো যদি আমি আগে না করি তাহলে টিউশন আসলে তো এগুলো করাইতে পারবো না। আর দেখো এই এখানে মুরগিদেরকে ছাইড়ে দিতেছি, মুরগিদেরকে খাবার দিলাম, আর হচ্ছে উঠান আর হচ্ছে ওই ঘরটার এগুলো ঝাড় দিব এখন। তো ওই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো দেখো আমার সঙ্গে মেয়েও আসছে, খাইতে দিবে। তো মেয়ে মুরগি দেখলে ভয় পায়, কারণ হচ্ছে এই মুরগিগুলো খাইতে যখন দেওয়া হয় না ওরা মানে শিকারি হয়ে যায়, তারপরে হাতে বা পায়ের মধ্যে যায় ঠোকায় ঠোকায় ঠোকায়। আর মেয়েকে একদিন ঠোকর দিয়েছে, তারপরের থেকে মেয়ে খুবই ভয় পায়। তারপরে দেখো বন্ধুরা আমি হচ্ছে মুরগিদেরকে খাবার দেওয়া হয়ে গেছে, আর এখন চলে আসছি আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে গাছগুলোর পাতাগুলো সবই শুকিয়ে গেছে, মানে সারাদিনে পাতা পড়েই থাকে। যদিও আমি ঝাড় দিয়ে নিই, তারপরে যে কলের পাটটাই বেশি পড়ে। আবার হইতেছে আজকে যে আমাদের যে বাগানটা আছে এই বাগানটার মধ্যে খুব বেশি পাতা পড়ে, কারণ এর উপরে তো এই যে মেহগনি গাছগুলো আছে সেজন্য। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর মেয়েও আজকে আমার পিছে পিছে ঘুরঘুর করতেছে। তো ঘুম থেকে উঠেই বলতেছে মা আমাকে আম্মা পরে দাও, বন্ধুদের সঙ্গে কথা বলবো। তো এটা নিলে এরকম কথাই বলে আর কি। তো যাই হোক দেখো এই পাশে চলে আসলাম। আর হচ্ছে আমার কলটার কি সমস্যা হয়েছে জানি না, তোমাদের দাদাভাইকে বললেও খুলাই দিতে চায় না, আমি কি করব সেজন্য। দেখো রোজ দিন এই রকমভাবে পানি বাই করি, তো অনেকটা সময় চলে যায়, দিনের মধ্যে কত পানির কাজ করতে লাগে, আর সবগুলো কাজই আমার এই কল দিয়ে করতে হয়। তাহলে কলটা যদি ঠিক থাকে তাহলে তো ভালো হয়, তাই না বলো? তো এইরকম করে কল যাইতে যাইতে পানি বাই করে নিই। আর দেখো এখন পানি নিয়ে চলে আসলাম, এই যে আমি গাছগুলোতে পানি দিব।
তো আমার গাছগুলো খুবই একটা খারাপ অবস্থা হয়ে গেছে, মানে পুদিনা গাছগুলো যেমন কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আগে হইতেছিল মানে একদম পুরা সবুজ দেখা যেতেছিল না, এই 2 দিন থেকে পানি দেওয়া হয় না ঠিক মতন করে, আর খুব বেশি মানে বাতাস হাওয়া উঠে, তো সেই জন্য মানে পাতাগুলো একদম শুকিয়ে যায়। আর দেখো এই গাছের পাতাগুলোর উপরে এত ধুলো পড়ছে, সেজন্য মনে হয় গাছগুলো মানে ভালো করে খাদ্য কি করতে পারতেছে না। আমি কি করতেছি, পাতাগুলোতে অল্প পানি দিয়ে তারপরে পাতাগুলো হাত দিয়ে ঘষে ঘষে দিলাম, যাতে করে ওর ভিতরে আর কি মানে নোংরাগুলো না থাকে। তো এরকম করে সবগুলো গাছের মধ্যে পানি দিলাম। দেখো এখানে অনেকগুলো ছোট ছোট টবের মধ্যে ছোট ছোট গাছ লাগাইছি। আর দেখো এই পাশে হচ্ছে আমার টিউশনের বাচ্চারাও চলে আসলো। এই তো। তো আমি আজকে ব্লগ শুরু করেছি হয়তো 6টা নাকি তারও আগে হইতে পারে। তো আমার বাচ্চাটা, এই বাচ্চাটা এখন 7টা বাজে এখন আসলো। তো এই যে এখন হলো এই পাশের গাছগুলো পানি দিয়ে আমি চলে যাব, কারণ গাছগুলো তো দেরি করে পানি দিলে হবে না। সেই জন্যই কিন্তু আমি ঘরের কাজগুলো থুয়ে বাইরের কাজগুলোই করতেছি। আর দেখো এই পাশে মিষ্টি কুমড়োর গাছটা মাশাআল্লাহ দুটোটা কিন্তু খুব সুন্দর করে হইতেছে। এদিকে এটা তো মাচার উপরে চলে গেছে, আর ওইটা বালতিটাও খুব সুন্দর করে গ্রো করতেছে। তো চলো গাছে পানি দেওয়া হয়ে গেছে, এখন তো যাব, যাই এই যে বাচ্চাটাকে পড়াবো। আর তোমাদের দাদা ভাই এখন মানে ঘুমে মানে সেহরি খেয়ে ঘুমাইছে, আর এখনও উঠেই নেই, মানে বিছনা টিছনা যে তুলবো তাও পারতেছি না। তো যাই হোক আমি টিউশন পড়ে তারপরে ঘরটা পরিষ্কার করবো। তো চলো এখন বাচ্চাটাকে টিউশন পড়িয়ে নিই। আর দেখো আজকে কি হয়েছে, আজকে যে এখন একটা বাচ্চা আসলো না, আর একটু পরে আর একটা বাচ্চা চলে আসবে। তার মানে রোজার দিন তো মানে ওরাও মানে গার্জেনগুলো মানে ঠিক মতন কি করতে পারতেছে না। তো একে ঠিক টাইম মতনই পাঠাইছে। আর একটা যখন আমি একে ছুটি দিয়েছি, তো ছুটি দেওয়ার সঙ্গে সঙ্গে ওও চলে আসে, আর স্কুলের ড্রেস পরে নিয়ে আইসে মানে গার্জেনটা, তাহলে এখন ঘুরিয়ে দিতেও খারাপ লাগে। তারপরে ওকেও 1 ঘন্টা পরিয়ে দিলাম। তো এই তো নয়টার সময় ওকে ছুটি দিলাম। তারপরে দেখো বন্ধুরা এখন চলে আসছি, আমি ঘরটাকে পরিষ্কার করব। তার আগে দেখো বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই জানলা দিয়ে আমাদের এই পুকুরটা দেখা যায়, খুব সুন্দর মানে হাওয়া বাতাস ঠান্ডা আসতেছে এখন। আর আজকের দিনটা খুবই হাওয়া হাওয়া ছিল। তো চলো এখন আমি আমার কাজগুলো করে নিই। তোমাদের দাদা ভাই এই বিছনায় শুয়ে আছিল, আমি ডাকতে ডাকতে উঠাইলাম, উঠে বললাম চলো এখন বিছনাটা তুলি, কারণ বিছনা যদি ঘরের মধ্যে এইভাবে পড়ে থাকে ভালো লাগে না। আর আজকে রুমটা ভালো করে পরিষ্কার করব, সেই জন্য তোমাদের দাদা ভাইকে উঠিয়ে দিলাম। আর দেখো এখন আমি হচ্ছে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আগে ফার্নিচারগুলোর থেকে আমি এখান থেকে ধুলো উঠে নিতেছি, কারণ হচ্ছে রোজ দিন মোছা হইলেও তারপরেও জানি এক্সট্রা হালকা হালকা ধুলো, কারণ এটা দিনটাই ধুলোর না, সেই জন্য হবে। তো চলো আজকে এই চাদরটাই পাতলাম, কারণ চাদরটা নোংরা হয় নাই, এটাই ঝাইরা মুইসা আবার এটাই পাইতে দিতেছি।
তো এই রোজার দিনে স্কুলের বাচ্চাগুলোর পরীক্ষা শুরু হয়েছে, সেজন্য আরও একটা অসুবিধা, নাহলে বাচ্চাগুলোকে বন্ধ দিয়ে দিতাম। কিন্তু দেখো পরীক্ষার সময় সারা বছর যদি আমি পড়াই, এখন রোজা করে যদি আমি বাদ দিই, তাহলে পরীক্ষার সময় বাচ্চাগুলোর অবস্থা কী হবে বলো? আর গার্জিয়ানরাও তো খারাপ পাবে, সেই জন্য কষ্ট হইলেও কী হইলেও আমি পড়িয়ে দিই। শুধু বিকালবেলা, মানে আগে তো জানোই আমি 4টা 5টা পর্যন্ত টিউশন পড়াইতাম, কিন্তু এখন মানে ওই টাইমটা চেঞ্জ করে দিছি, কারণ ওই সময় তো মানে সবাই ব্যস্ত থাকে, কারণ হচ্ছে ওনারাও হয়তো ইফতার খাওয়ার জন্য ব্যস্ত থাকবে, আর আমিও রান্নাবান্না করতে হয়। তারপরে দেখো এই আমি আলনাটা গুছিয়ে নিয়েছি, র্যাকটাও গুছিয়ে নিয়েছি। আর এখন হতেছে এই যে ঘরের গাছগুলো যেন কীরকম একটা পাতাটা শুকিয়ে গিয়েছে। এই ছোট গাছগুলো ভালো আছে, মানে স্পাইডার প্লান্টটা ভালো আছে। বড় স্পাইডার প্লান্টটার পাতাগুলো কতগুলো ব্রাউন হয়ে গেছে, যেগুলো এখন আমি তুলে নিচ্ছি। তো সব গাছের পাতাগুলো ফালিয়ে দিয়ে দেখো এখন কিন্তু গাছটা সুন্দর লাগতেছে। এখন আবার আমি জায়গা মতন গাছটা ধুয়ে দিব। আর এই গাছটা ঘরের সামনে রাখছি, কারণ সব সময় দরজার দিকে মানে একটা ভালো হাওয়া বাতাস পায়। আর আমার মনে হইতেছে এই গাছটা যদি দরজা না একটু ভিতরে রাখলে ভালো হয়, কারণ হচ্ছে ভিতরে রাখলে কি হয় জানো, ভিতরে রাখলে নতুন নতুন পাতা মানে কুশি ছাড়ে। তো তোমরা তো দেখেছো ওই যে টেবিলেরটা কিন্তু মাত্র একটা ছোট্ট আমি শীষ বুনেছিলাম, ওইখান থেকে দেখো এখন অনেকগুলো, আর ওইটা অনেকটা সুন্দর। আমার মনে হয় এই গাছগুলো ভিতরে রাখলে বেশি সুন্দর থাকে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঘরটা পরিষ্কার করব। আর রাত্রেবেলা না মেয়ে মানে সেহরি খাওয়ার পরে দেখো মেয়ে মানে খালি প্যাকেটের খাজাগুলো খায়, আর প্যাকেটের খাজাগুলো খাইয়ে ঘরে একদম ভালোই রাখছিল। তো সব মিলিয়ে আমি ঘরটা ভালো করে পরিষ্কার করলাম, মানে চৌকির তল টল থেকে। আর দেখো এখন ফাইনাল লুকটা আমার ঘরের, তো খুবই সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আজকে আর রুমটা মুছবো না, কারণ কালকেই তো মুছেছি। তো দেখো বন্ধুরা চলে আসছি বাইরে, বারান্দার কাজগুলো করব এখন। তো আজকে কিন্তু ওই দিনকার মতন হাওয়া নেই, কিন্তু আজকেও সকাল সকাল অল্প হাওয়া হাওয়া দিনটা। তোমরা হয়তো ভিডিওর কি দেখে বুঝতে পারছো বাইরের ওয়েদারটা। তো চলো এখন বারান্দাটা গুছিয়ে নিব। আর এখন কিন্তু ওরকম কাজকর্ম করতে হয় না, কারণ হচ্ছে রোজা থাকার অবস্থায় মর্নিংয়ে কিন্তু বেশি কাজ থাকে না। এই তো মর্নিংয়ে দেখো সেহরির বাসন টাসন এগুলো ধুয়ে টুয়ে নিলে আর ঘর দুয়ার পরিষ্কার করলে তারপরে রেস্ট করা যায়। তো যাই হোক, আজকে আমি তোমাদের মর্নিংয়ের কিটাই লাইফস্টাইলটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করতেছো, তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমার জন্য দোয়া করবে। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার চেষ্টা করব।